এখানে আমরা বেশ কিছুদিন যাবৎ দেখতে পাচ্ছি বিভিন্ন যন্ত্রাংশ তৈরি করে গ্রামের মধ্যে তাক লাগিয়ে দিয়েছেন ছোট্ট এই শিশুটা। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনাদের মাঝে আজকে অন্য ধরনের একটা ভিডিও নিয়ে উপস্থিত হয়ে গেলাম। আজকে আমি এসেছি একটা ক্ষুদে বিজ্ঞানীর কাছে, যিনি অনেক ভাঙাচোরা ফেলে দেওয়া জিনিস থেকে বিভিন্ন ধরনের যন্ত্রাংশ থেকে কিছু কিছু যন্ত্রাংশ বের করে অনেক ধরনের জিনিসপাতি তৈরি করে থাকেন। ছোট্ট একজন মানুষ। আমরা এসেছি টাঙ্গাইল জেলার ঘাটাইল থানার ধলাপাড়া ইউনিয়নের শহর গোপিনপুর বটতলী গ্রামে। চলুন তাহলে আমরা এই শিশুটির কাছ থেকে তার পরিচয় জেনে নেই। তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ সিয়াম।
মোহাম্মদ সিয়াম। তোমার বাবার নাম?
আমার বাবার নাম আমিনুল ইসলাম বকুল।
আমিনুল ইসলাম বরকত।
বকুল।
হ্যাঁ, বকুল।
বকুল, বকুল।
তুমি কোন ক্লাসে পড়াশোনা করো?
আমি ক্লাস 7।
ক্লাস 7। তাহলে দেখা যাক এই ছোট্ট শিশুটির হাতে কি কি জিনিস তৈরি হয়েছে। তোমার হাতে এটা কি?
আমার হাতে একটা tractor.
Tractor machine. Tractor machine এটা চলে? তোমার এই ট্রাক্টরটা একটু আমাদেরকে চালিয়ে দেখাও।
আচ্ছা।
প্রিয় বন্ধুরা, সিয়ামের হাতে বানানো ট্রাক্টর, এটা আমরা একটু চালিয়ে দেখার চেষ্টা করব, দেখি কিরকম চলে এটা। দেখি আমাদেরকে একটু চালিয়ে দেখাও।
আচ্ছা, দেখাচ্ছি।
এটা নিচে কি?
এর নিচে ফাল।
ফাল। তো ফাল ঘুরতেছে।
হ্যাঁ, ফাল।
এটা উপরে একটা মোটর বসানো আছে, যেই মোটরের সাহায্যে এখানে একটা ই লাগানো আছে, এই ফাল ঘোরানো হচ্ছে।
ফাল ঘোরানো হচ্ছে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে মেহেদি ফাস্ট ফুড, এটা কিন্তু কভার, তারপরে আছে বোতলের মুখ আছে, তারপরে আছে বিভিন্ন ধরনের ফালানো জিনিস দিয়ে কিন্তু এগুলা তৈরি। আমাদের গ্রামগঞ্জের আনাচে কানাচে কিন্তু প্রতিভাবান অনেক মানুষ রয়েছে, যেগুলার আমরা খোঁজ নেই না। অনেকেই হয়তো রয়েছেন যে টাকার কারণে তাদের প্রতিভাগুলা প্রকাশ করা হয় না বা প্রকাশ করতে পারে না। দেখি আমাদের এই ট্রাক্টর এটা যেটা আছে, তুমি এটা আমাদেরকে একটু চালিয়ে দেখাও।
আচ্ছা, দেখাচ্ছি।
দেখেন এটা কিন্তু অলরেডি চালু হয়ে গিয়েছে। এই যে দেখেন চলতেছে এটা, কি অসাধারণ, এটা কিন্তু যাচ্ছে, অসাধারণ অসাধারণ। দেখেন এটা কিন্তু যাচ্ছে ব্যাটারির সাহায্যে। আমরা এখন দেখব অন্য কি কি তৈরি করেছে এই পুরনো জিনিসপত্র দিয়ে। আমরা এখন দেখব সিয়ামের হাতে তৈরি গাড়িটা। হ্যাঁ, এই গাড়িটা দেখেন বোতলের মুখ থেকে তৈরি, চাকা বানানো হয়েছে বোতলের মুখ দিয়ে। তারপর দুটা মোটর আছে এখানে। দেখি আমাদেরকে একটু চালিয়ে দেখাও গাড়িটা।
দেখেন অসাধারণ প্রতিভা। তো যাই হোক, সিয়ামের তৈরি গাড়িগুলাও আমরা দেখলাম। সিয়ামের ঘাস কাটার মেশিন যেটা, এটা আমরা এখন দেখব। সিয়াম এটা চালু করবে। দেখি সিয়াম আমাদেরকে দেখাও এটা কিভাবে চালু করা হয়, আর তুমি ঘাস কেটে আমাদেরকে দেখাও। এখানে পাতা রাখা আছে, দেখেন কিভাবে এই মেশিন দিয়ে কাটা হচ্ছে। দেখেন অসাধারণ বুদ্ধি, মাথার মধ্যে কি পরিমাণ বুদ্ধি যে আছে। প্রিয় বন্ধুরা, ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো ভিডিওর মাধ্যমে। আল্লাহ হাফেজ।